ডিপ্লোম্যাটদের সাথে আমাদের এই আয়োজনটা অনেকে বলতে পারে যে কেন, এটা হচ্ছে আমাদের এক তো কূটনৈতিক সম্পর্ক সুন্দর করা, সরকারের সাথে ডিপ্লোম্যাটদের কূটনীতিকদের একটা অফিস ওয়ার্কের বাইরেও, বাইল্যাটারাল মিটিংয়ের বাইরেও বাইল্যাটারাল গেম আর কি, এবং এর বাইরেও এটা একটা নিয়মিত শরীরচর্চার জন্য গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আগের ম্যাচ এখানেই হয়েছিল এবং আমরা জিতেছিলাম। এই ম্যাচে আমাদের প্রিপারেশন ভালো ছিল না, আপনারা জানেন এখন কাজের চাপ সব কিছু মিলে, এবং ওরা সিরিয়াসলি এবার খেলতে এসছে। এবার আমেরিকানদেরকে আনেনি কারণ ওরা ফুটবল পারে না, ওরা সকার প্লেয়ার। তো এবার সব ফুটবল খেলুড়ে ইউরোপিয়ানরা অ্যান্ড আপনারা দেখেছেন যে খুব ভালো খেলেছে। আমরা আশা করি যে লাস্ট এবং ডিসাইডার ম্যাচে আমরা জিতবো। আর্চারি চ্যাম্পিয়নশিপটা আমরা আর্মি স্টেডিয়াম অথবা কমলাপুর স্টেডিয়ামে করার পরিকল্পনা করছি, কারণ এখানে আমাদের একই সাথে সেই সময়েই ভারতের সাথে ম্যাচ আছে এবং গ্রানাডার সাথে ফুটবল ম্যাচ আছে।
ওদের কোনো ইয়ে থাকবে না।
তো সেগুলো আমরা এই স্টেডিয়াম করবো এবং আর্চারিটা আমরা অন্য কোনো ভেন্যুতে পরিকল্পনা করছি।
মাননীয় উপদেষ্টা।
আমরা এটা নিয়ে কাজ করছি, আমরা এখনও সম্ভাব্যতা যাচাই করছি যে কোথায় কোথায় করা যেতে পারে। তো সেটা দেখে বেস্ট পসিবল জায়গাটাতেই আমরা করার চেষ্টা করব। যেহেতু এখানে ফুটবল ম্যাচ আছে, যে কারণে আমরা এখানে করতে পারছি না, না হলে এটাই বেস্ট প্লেস হতো আর কি।